উত্তরবঙ্গের অক্সফোর্ড খ্যাত কারমাইকেল কলেজ। ব্রিটিশ শাসনামলে অবিভক্ত বাংলায় যে কটি শিক্ষা প্রতিষ্ঠান বিপুল খ্যাতি অর্জন করেছিল, এর মধ্যে কারমাইকেল কলেজের অবস্থান ছিল প্রথম সারিতে। সেই সময় অবিভক্ত বাংলার রংপুর, দিনাজপুর, জলপাইগুড়ির পাশাপাশি আসাম ও এর আশেপাশের এলাকার শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ সৃষ্টির ক্ষেত্রে এই শিক্ষা প্রতিষ্ঠানের রয়েছে গৌরবময় ইতিহাস। তাই তো জমিদারি স্থাপত্যের অনন্য নিদর্শন আর শ্বেত শুভ্র রঙের গড়ে ওঠা অনিন্দ্য সুন্দর স্থাপত্যের কৃতি কারমাইকেল কলেজ আজও সগর্বিত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। আঠারোশো বত্রিশ সালে মাধ্যমিক শিক্ষার জন্য রংপুর জেলা স্কুল প্রতিষ্ঠিত হলে এ অঞ্চলের মানুষ লেখাপড়ায় বেশ আগ্রহী হয়ে ওঠে। ওই সময় রংপুরে কোনো কলেজ না থাকায় এ অঞ্চলের শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য যেতে হতো কলকাতা সহ বিভিন্ন স্থানে। এরই প্রেক্ষিতে উনিশশো তেরো সালে রংপুর পরিদর্শনে আসা অবিভক্ত বাংলার governor Lord Thomas David Baron কারমাইকেলকে দেওয়া গণসংবর্ধনা অনুষ্ঠানে রংপুরে কলেজ স্থাপনের দাবি তুলে ধরা হয়। সেই সময় গভর্নর লর্ড কারমাইকেল কলেজ প্রতিষ্ঠার জন্য তিন লক্ষ টাকা অর্থ সংগ্রহের জন্য বলেছিলেন। সেই অনুযায়ী তৎকালীন রংপুর অঞ্চলের রাজা, জমিদার, বিত্তবান শিক্ষানুরাগীদের দেওয়া অর্থে উনিশশো ষোলো সালের মধ্যে সংগৃহীত হয় চার লক্ষাধিক টাকা। এরপর উনিশশো ষোলো সালের দশ নভেম্বর তৎকালীন অবিভক্ত বাংলার গভর্নর লর্ড কারমাইকেল রংপুরে এসে কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং তার নাম অনুসারেই কলেজটির নামকরণ করা হয় কারমাইকেল কলেজ। প্রতিষ্ঠাকালীন সময় থেকে মূল ভবন নির্মাণের আগ পর্যন্ত কলেজের শিক্ষা কার্যক্রম পরিচালিত হতো জেলা পরিষদ ভবনে। সেই সময় কারমাইকেল কলেজের প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ ছিলেন জার্মান নাগরিক ডক্টর ওয়াটকিন। কলেজটির যাত্রা শুরুর কয়েক মাস পর উনিশশো সতেরো সালে কলা বিভাগে উচ্চ মাধ্যমিক ও স্নাতক এবং উনিশশো পঁচিশ সাল পর্যন্ত পর্যায়ক্রমে বিজ্ঞানের স্নাতক কোর্স চালু হয়। উনিশশো সাতচল্লিশে দেশভাগের আগ পর্যন্ত কারমাইকেল কলেজ কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল।